নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। নতুন মানে এটা আমার মানে অনেকের কাছে নতুন, আমার কাছে কিন্তু নতুন না, বা যারা করে তাদের কাছেও নতুন না। একদম খুবই চটজলদি হয়ে যায় এমন একটা রেসিপি নিয়ে এসেছি আজকে। তো দেখো আটাটা এখানে আমি ভালো করে একটু চেলে নিয়েছি। এখানে আটা দিয়ে করব ডিম রুটি, আর ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে একটু হেলদি করার চেষ্টা করেছি, একটু হেলদিভাবে করেছি। ময়দাটা তো খুব একটা ভালো না আমাদের স্বাস্থ্যের জন্য, তো সেই জন্য আমি কিন্তু এখানে আটা দিয়ে করেছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। তো এখানে মোটামুটি ওই পাঁচশো গ্রাম মতো আটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে একটু বেশি পরিমাণে করবো, যেহেতু আমরা সবাই খাবো জল খাবারের টিফিনে, তো সেই জন্য দেখো ভালো করে কিন্তু একটুখানি চেলে নিলাম আটাটাকে আগে। এই যে চেলে নিলে কিন্তু সুবিধা ভালো, কোনো রকম পোকা বা কোনো রকম কিছু আছে কি না তুমি কিন্তু জানতে পেরে যাবে। যতই ভালো আটা হোক না কেন তবুও কিন্তু একটু চেলে নিয়ে কিন্তু ইউজ করা ভালো। তো দেখো ভালো করে চেলে নিয়েছি। এরপরে কিন্তু কি কি সবজি দেবো এতে দেখো, এতে চাইলে অনেক কিছু সবজি ইউজ করা যায়। আমি কিন্তু এখানে শুধুমাত্র পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ইউজ করেছি। তোমরা চাইলে এখানে আলু, গাজর, ক্যাপসিকাম যে কোনো কিছু সবজি এর মধ্যে কুচি করে কিন্তু দেওয়া যায়। একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নেবে, নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে একটা গোলা বানিয়ে নিয়ে আমরা রুটি করব। তো দেখো কি দিয়ে বানা, এর মধ্যে আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা কি সেটা পরে বলছি। তো দেখো টমেটোগুলোকে একদম কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেবো। আর লঙ্কা এতটা লাগবে না, যতটা লাগবে আমি সেই কটা কিন্তু কাটতে কাটতে বোঝা যায় আর কি কতটা পরিমাণে লাগবে, তো সেরকম কুচি করে নেবো। তো টমেটোগুলোকে আর আগে মানে পেঁয়াজটা তো আমি আগেই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজটা কাটা রয়েছে। মোটামুটি দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের, একটু পেঁয়াজটা বেশি দিলে কি হয় টেস্টটা খুব ভালো লাগে খেতে। আর টমেটো দিয়েছি এরকম দুটো ছোটো পরিমাণ মানে ছোটো সাইজের। আর এখানে লঙ্কাগুলো কেটে চার পাঁচটা লঙ্কা দিলে মানে ঝালটা যে যার পরিমাণ অনুযায়ী দেবে আর কি, আমরা যেরকম ঝাল খাই সেই পরিমাণে আমি দিয়েছি। কেননা ঝাল আর নুন এটা কিন্তু মানে প্রত্যেকের আলাদা আলাদা স্বাদ, তো সেই স্বাদ অনুযায়ী তোমরা ঝালটা দিতে পারো। আর লঙ্কার গুঁড়ো ইউজ করা যায়, কিন্তু আমরা যেহেতু লঙ্কার গুঁড়ো খাই না সেহেতু আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানাবো। তো এই যে সব কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছি, নিয়ে কিন্তু একসাথে বানাবো। আর এই টিফিনটা এত তাড়াতাড়ি হয়ে যায় না, তোমার কোনো আলাদা করে রুটি প্লাস তার সাথে তরকারি করার কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। এই টিফিনটা একটাই রুটি বানিয়ে দিলে কিন্তু তুমি এইটাই শুধু শুধুই খেয়ে নিতে পারবে, এতটাই কিন্তু টেস্টি হয় রুটিটা। তো এই যে সব কিন্তু দিয়ে দিলাম একসাথে, মিক্স করে নিলাম আর কি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে। দেখো এই যে ডিম নিয়েছি, এই যে আটাটা কিন্তু চালাই ছিল আগে, এতে কোনো রকম তেল টেল কিচ্ছু দিইনি। আর এই যে দেখো ডিম, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, এইগুলোই দেবো, আর অন্য কোনো কিচ্ছু না। আর দেবো একটু স্বাদ মতো নুন। তো ব্যাস দেখো ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। যে যেমন পরিমাণে পারো ডিম দিতে পারো, আমি কিন্তু দুটো দিলাম, দুটো ডিম দিলেই কিন্তু এনাফ, খুব ভালো হয় খেতে। তিনটে চারটে যে যতগুলো পারো কিন্তু ডিম দিতে পারো, যত ডিম দেবে টেস্ট আরও বেশি বাড়বে। তো দেখো এই যে ডিমটা দিয়ে দিলাম আমি ভালো করে।
আর ডিম দিয়ে কিন্তু একেবারে এ করবো না, একেবারে জল দেবো, দিয়ে তারপরে একসাথে কিন্তু আমি গুলে নেব। তো আগে কিন্তু সবজিগুলোকে অ্যাড করবে না, আগে সবজি দিলে তখন ময়দাটাকে আবার গুলতে তখন অসুবিধা হবে, ওই জন্য ডিম জলটা একসাথে গুলে নেব, আগে গোলাটা বানিয়ে নেব, তারপরে কিন্তু আমি ওই সবজিগুলো মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোগুলো অ্যাড করবো। দেখো গোলা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এতে কিন্তু নুন দিয়েছি আমি স্বাদ মতো নুন, যেরকম গোলা রুটিতে নুন দেয় তো সেই রকম স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে এইগুলো কিন্তু আমি সব সবজিগুলো দেখো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। এত পরিমাণে টেস্টি হয় না খাবারটা খেতে, যারা খাওনি একবার অবশ্যই বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই এইরকম হয়েছিল খাবারটা। এটা সত্যি একদম তাড়াতাড়ি পাঁচ মিনিটে জলখাবার রেডি যেটাকে বলে আর কি। খুব তাড়াহুড়ো আছে, তরকারি করার সময় নেই, সেই রকম হলে কিন্তু এই টিফিনটা অবশ্যই ট্রাই করতে পারো। কেননা সকালবেলা কিন্তু আমাদের সবারই কিছু না কিছু তাড়া থাকে, রান্নার জোগাড় থাকে, তার আগে টিফিনটা যদি একটু শর্টকাটের মধ্যে ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ কোনো মন্দ হয় না। দেখো পুরো গোলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই যে আমি এখানে কড়াইটা গরম করে সামান্য একটু সাদা তেল দিয়েছি, এক চামচেরও কম দিয়ে কিন্তু এই যে গোলাটা দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে রুটি করব সেইটা দিয়ে এই যে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে কিন্তু এই যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে পাতলা হয়, কারণ বেশি মোটা হলে না গোলা রুটি দেখবে ভালো লাগে না খেতে। তোমরা কিন্তু চাইলে ননস্টিক প্যানেও করতে পারো, তো আমি কিন্তু আমার এই ছোটো কড়াটা না করতে খুব সুবিধা, তো সেই জন্য আমি কিন্তু এটাতেই গোলা রুটিটা বানিয়ে থাকি, ননস্টিক প্যানে আর বানাই না, ওর থেকেও মনে হয় এটাতে বেশ ভালো হয়। তো এই যে ভালো করে ছড়িয়ে দিলাম, ব্যাস বেশিক্ষণ না, এক মিনিট এ পিঠ এক মিনিট ও পিঠ, ব্যাস তাতেই কিন্তু আমাদের এই ডিম রুটিটা খুব মানে সুস্বাদু ডিম রুটিটা একদম রেডি হয়ে যাবে খুব চটজলদি, একদম মানে যাকে বলে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে। মানে গুলে টুলে নিয়ে তোমার এই রুটিটা করতে মাত্র লাগবে দু মিনিট একটা রুটি করতে, এক পিঠ ভাজবে এক মিনিটে, আরেক পিঠ ভাজবে এক মিনিটে, ব্যাস। আর সব থেকে বড় কথা হচ্ছে এতে তেলও খুব কম লাগে, আর ডিম থাকে যেহেতু সহজেই কিন্তু উঠে আসবে। যারা পারো না গোলা রুটি করতে তাদেরও কিন্তু চিন্তার কোনো কারণ নেই যে উঠছে না, লেগে যাবে বা ভেঙে যাবে, যেহেতু ডিম থাকে সহজেই কিন্তু উঠে যাবে। আর ময়দা হলে তো উঠে যায়, যেহেতু আটা অনেকেই হয়তো ভয় পাবে যে লেগে যাবে কড়ার সাথে, কিছুই লাগবে না। ডিম যেখানে পড়বে সেখানে কিন্তু এই কোনো লাগালাগির ভয় নেই, যে কড়াতেই তুমি করো না কেন, ননস্টিক হোক বা এমনি লোহার কড়াই তোমার কিন্তু, বা অ্যালুমিনিয়ামের কড়া, তোমার কিন্তু কোনো লেগে যাওয়ার সম্ভাবনাই নেই। খুব তাড়াতাড়ি হয়ে যায় জলখাবারটা। দেখো আমি কিন্তু দুদিকে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় আর কি। তো এইভাবে কিন্তু তোমরা সকালে জলখাবারটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। এই যে আমার কিন্তু দেখো পরপর পরপর করে একটা একটা করে এখানে ভেজে রাখছি। তো এই যে আজকের আমার সুস্বাদু রেসিপি ডিম রুটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। যারা যারা ভিডিওটা এতক্ষণে আমার সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই কিন্তু ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি কোনো অংশ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। ভিডিওটা লাইক করলে কিন্তু দেখবে আমাদের ভিডিও বানানোর, এইসব রেসিপি বানানোর উৎসাহটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়। তো এরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এখানেই সবাইকে নমস্কার।